47তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট গণিত প্রশ্ন। প্রশ্নে বলছে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 2 সেমি হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? আপনার এই প্রশ্নে বলেই দিচ্ছে যে বর্গটা কি হবে, বৃত্তস্থ বর্গ। বৃত্তস্থ বর্গ মানে হচ্ছে যে বৃত্তের ভেতরে একটি বর্গ থাকবে যার প্রত্যেকটা কোণ বৃত্তের সাথে স্পর্শ করবে। তাহলে চলুন আমি বৃত্তটা দেখে নিই। এটি একটি বৃত্ত, এই বৃত্তের একটা কি থাকবে, বর্গ না? এই বর্গের সবগুলা বাহু সমান। এই বাহুগুলা কত দিয়ে আছে? 2 2 2 2। আর এই বর্গের একটি কর্ণ, এই কর্ণটা এই বর্গকে দুটি ভাগে ভাগ করেছে। আমি যদি কর্ণটা বের করতে পারি তাহলে আমি বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো, কারণ আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল সমান সমান পাই আর স্কোয়ার, না? তাহলে আর এটা হচ্ছে 2r, এটা যদি কেন্দ্রবিন্দু হয়, আমরা জানি যে কর্ণ এর মধ্যবিন্দুই বৃত্তের কেন্দ্রবিন্দু। তাহলে এখান থেকে এই দূরত্ব হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ, অর্থাৎ এটা আর আর এটা আর, আর দুইটা মিলে হচ্ছে ব্যাস। আমি পাইলাম কি, বৃত্তের ব্যাস সমান সমান 2r। এই ব্যাস আমি যদি বের করতে পারি তাহলে ব্যাসার্ধ পেয়ে যাব। আর পিথাগোরাস থেকে আমি জানি যে 2r equal to কত পাবো? পাবো হচ্ছে root over of 2 square plus 2 square সমান সমান 2 দুগুণে 4 যোগ 2 দুগুণে 4, এইটা সমান আমি লিখতে পারবো 4 ইন্টু 2, অর্থাৎ 4 দুগুণে 8। এইটা সমান সমান আবার লিখতে পারবো 2 √2। তাহলে এখানে দেখেন আমি 2r সমান সমান পাইছি 2 √2, অতএব আর ইকুয়াল টু পাবো আমি √2। এই 2 আর 2 কেটে গেল, তাহলে ব্যাসার্ধ পাইলাম আমি √2। এইখানে এখন মান বসিয়ে দেন, মান বসাইলে √2 এর উপরে কি স্কয়ার, এটা সমান সমান 2 পাই। তাহলে আমরা এই অঙ্কে পেয়ে গেলাম উত্তর 2 পাই। আশা করি বুঝতে পেরেছেন। এ ধরনের অঙ্ক যদি অন্য পরীক্ষায় আসে তবে আপনি পারবেন। ধন্যবাদ।